আমার যত গুণা আছে মাফ করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও তো চাওয়া প্রাণপণে আমার যত গুণা আছে মাফ করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও তো চাওয়া প্রাণপণে রমজানে হাঁকা দায়ী করার শক্তি দাও প্রভু তোমার শরণ থাকুক মনে অন্তরে ভয় দাও প্রভু রমজানের শক্তি দাও প্রভু তোমার শরণ থাকুক মনে অন্তরে ভয় দাও প্রভু হৃদয়ে দাও তোমার এই তো চাওয়া পান মনে দুঃখ দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া আমার যত মাফ করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে মনের কালি দাও মুছে রহমতের রমজানে হেরা দাও ছড়িয়ে এই সমাজের সবখানে হেরা কালি দাও রমজানে ছড়িয়ে এই সমাজের সবখানে জান্নাত যেন হয় ঠিকানা এই তো চাওয়া সব প্রাণে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে আমার যত গুণা আছে মাফ করে দাও জানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে আমার যত গুণা আছে মাফ করে দাও জানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে